প্রায় 20 কেজির কাছাকাছি
মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার গোয়ালি মান্দ্রা এলাকায় জেলা গোয়েন্দা ডিবি পুলিশের বিশেষ অভিযানে ১৮ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। অভিযানে একটি প্রাইভেট কার জব্দ করা হয়েছে, যা মাদক পরিবহনের জন্য ব্যবহৃত হচ্ছিল বলে ধারণা করা হচ্ছে।
কোনো সমস্যা নাই, কিন্তু গাড়ি মালিক না পায় আমরা গাড়িটা মেকার নিয়ে আসছি, মেকার দিয়ে খোলাবো।
গোপন সংবাদের ভিত্তিতে ১৯ মার্চ বুধবার বিকেলে ৩টার দিকে ডিবি পুলিশের একটি বিশেষ দল গোয়ালিয়ামান্দ্রা বাজারে অবস্থান নেন। পুলিশের উপস্থিতি টের পেয়ে মাদক ব্যবসায়ীরা দ্রুত পালিয়ে যান, তবে তারা একটি প্রাইভেট কার ফেলে রেখে যায়। পরে স্থানীয় মেম্বার ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে গাড়ির ব্যাগডালা খুলে তল্লাশি চালানো হয়।
এটা 3 কেজি হবে না, আরো বেশি কম হবে।
এতে ৫টি পৃথক প্যাকেটে রাখা মোট ১৮ কেজি গাঁজা উদ্ধার করা হয়। ডিবি পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদক ব্যবসায়ীদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনার জন্য তদন্ত কার্যক্রম অব্যাহত রয়েছে। ডিবি পুলিশের বিশেষ টিম জানান, মাদক বিরোধী অভিযান আরও কঠোরভাবে পরিচালিত হবে। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে ধারাবাহিক অভিযান চালানো হবে বলে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে।
প্রায় 20 কেজির কাছাকাছি
মাদক নির্মূলে প্রশাসনের পাশাপাশি স্থানীয় জনগণকেও সচেতন হতে হবে। মাদক বিরোধী অভিযানে পুলিশকে সহায়তা করা সমাজের দায়িত্ব। এই ধরনের বিশেষ অভিযানের মাধ্যমে মাদক ব্যবসায়ীদের চক্রের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া গেলে সমাজ মাদকমুক্ত হওয়ার সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে।
প্রায় 20 কেজির কাছাকাছি হতে পারে।
এই জাতীয় কার্যক্রম অব্যাহত থাকলে লৌহজং সহ পুরো মুন্সিগঞ্জ জেলা মাদকমুক্ত সমাজ গঠনে এক ধাপ এগিয়ে যাবে। দেখছিলেন মুন্সিগঞ্জ প্রতিনিধি লিটন মাহমুদের রিপোর্ট।